সুপ্রভাত সবাইকে, কেমন আছেন সবাই? Green Friends Lover-এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে কোনো কিছু পার্টিকুলার গাছ নিয়ে নয়, আজকে একটু আমাদের বাগানটা দেখানোর জন্যই এই ভিডিওটা নিয়ে এসেছি। আর বাগানে নতুন নতুন অনেক ফল এসেছে আর সবজিও এসেছে। আর সেই সবজির মধ্যে প্রথমে হচ্ছে বেগুন। বেগুন আমরা খেতে কে না ভালোবাসি, আর শীতকালে সেই বেগুন দিয়ে যদি বেগুন পোড়া হয় তাহলে তো আর কথাই নেই, পুরো রাতটাই জমে যায়। আর একবার বেগুন হতে শুরু করলে আমাদের বাগানে কিন্তু হতেই থাকে। এই শুরু হয়েছে, দেখুন কত কাটা বেগুন হয়েছে। আর এই কাটা বেগুনের স্বাদ কিন্তু দারুণ। এই বেগুন কিন্তু প্রচণ্ড নরম, আর এই বেগুন কিন্তু খুব ভালো ভর্তা হিসাবে কাজ করে। তো বাগানে যারা ভাবছেন যে বেগুন গাছ লাগাবো, কী বেগুন লাগাবো, কী বেগুন লাগাবো, তারা কিন্তু কাটা বেগুনটা লাগান। এটা দুটো উপকারী। প্রথমত হচ্ছে এই বেগুনটা খাওয়া খুব ভালো, দ্বিতীয়ত হচ্ছে এই বেগুনটা কিন্তু বাঁদরে অত সহজে খায় না, কারণ এর গায়ে কাটার জন্য। এখানে আমাদের ফুল গাছও একটু দেখাই। আমাদের যে সবজির পাশাপাশি ফুল গাছও প্রচুর আছে। আর এই গন্ধযুক্ত গোলাপ প্রচুর ফুটছে। আর এই ঝিনটির শোভাটা আপনারা জাস্ট দেখুন। আমি অনেকদিন পর এলাম এখানে, তো তারপর দেখে আমি চোখটা সরাতে পারছি না। কখন ভাবছি গিয়ে আমি ভিডিওটা করব। ধবধবে সাদা হয়ে আছে, পুরো সাদা পরীর মতো একটা জায়গায় পুরো বাগানে রাজত্ব করছে। আপনারা যারা ফুল ভালোবাসেন, শীতকালের ফুল হিসাবে কিন্তু ঝিনটি অবশ্যই লাগাতে পারেন, কোনো কেয়ার লাগে না কিন্তু। পুরো বাগানটাতে একটা সাইড জুড়ে জুড়ে ঝিনটি যদি লাগিয়ে দেন, বাগানটা কিন্তু দারুণ দেখতে লাগবে আপনাদের। আর এসে দেখলাম প্রচুর লঙ্কা হয়েছে, এরকম লাল টকটকে হয়ে পেকে আছে। এই লঙ্কা গাছে কিন্তু একটু লঙ্কা ধরতো না, সব ফুল হয়ে ঝরে যেত। আমরা একটা জিনিস করার পর, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে একে কিন্তু খুব চান করিয়েছি কদিন পর পর, আর ট্রিম করেছি কিন্তু লঙ্কা গাছটাকে। তো তারপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল দিচ্ছে। আর এত এত লঙ্কা প্রচুর খাচ্ছি, এখানে খাচ্ছি, অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, সবাইকে দিচ্ছি, তাও কিন্তু শেষ হচ্ছে না। আপনাদেরও যদি লঙ্কার মানে এরকম ফুলগুলো ঝরে যায়, লঙ্কা গাছে গ্রোথ যদি না হয়, তাহলে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে চান করিয়ে দেবেন। এই গাছকে ট্রিম করতে কিন্তু একদমই ভুলবেন না। এই রঙ্গনের গাছটা দেখুন, আমরা মাটিতে ছিল রঙ্গনের গাছটা, আমি আর মা তুলে ওকে টবে বসিয়ে দিয়েছি। আমাদের পাঁচিলের দুধারে এরকম সুন্দর টব দিয়ে দিয়েছি। আপনারা বাড়ি সাজানোর যদি কোনো পরিকল্পনা করেন তো এরকম পাঁচিল সাজানোর জন্য এরকম টব কিনতে পারেন, তাতে কিন্তু এরকম রঙ্গন গাছটা দিতেই পারেন। দেখতে কিন্তু দারুণ লাগে আর ইউনিকও লাগে বেশ। আর একটা গাছ তো অবশ্যই বাড়িতে লাগাবেন, সেটা হচ্ছে হাসনুহানা। কত কুড়ি হয়েছে দেখুন, আর এত গন্ধ, এত গন্ধ, মানে চারিদিক পুরো মোমো করে পুরো গন্ধে। আর এই ফুলে কিন্তু কোনোদিনও সাপ আসে না, এটা ভ্রান্ত মানে মিথ্যে কথা যে এই ফুল গাছ মানে বাড়িতে লাগালে সেই গন্ধে নাকি সাপ চলে আসে। আমাদের এক বছর ধরে হয়ে গেল, কোনো সাপের দেখা কিন্তু পাইনি। বাগানের চারিদিকে সবজি ঝুলছে, এদিকে বেগুন হচ্ছে, এদিকে কুমড়ো, ওদিকে ঝিঙে, চারিদিকে গন্ধযুক্ত গোলাপ, হাসনুহানা, এটার গন্ধে পুরো মোমো করছে। এই জন্যই ভাবলাম আজকে বাগানটা একটু আপনাদের দেখাই। প্রতিদিনই তো একটা পার্টিকুলার কোনো গাছ বা কিছু দেখাই। পরে একটু চলে এলাম ছাদে, মানে এটা হচ্ছে ছাদ বাগান আমাদের। এটাও মোটামুটি আমরা খুবই কষ্ট করে বানিয়েছি। এখানেও কিন্তু প্রচুর গাছ আছে। এখানে শুধু সবজি গাছটা নেই, এখানে কিন্তু শুধু ফুলের গাছ আছে আর মেডিসিনাল প্ল্যান্ট আছে। এই বাগানটাও আপনাদের একদিন পুরো ঘুরিয়ে দেখাবো, আর কি কি পার্টিকুলার গাছ আছে সেটাও অবশ্যই বলবো। তাহলে চা খেতে খেতে একটু ঘুরে নিলাম। আর কি দারুণ দেখুন কাগজ ফুলগুলো হয়েছে।
তো গাছ লাগান, সবুজকে ভালোবাসুন, খুব ভালোবাসতে হবে না, অল্প ভালোবাসলেই হবে। সবুজ কিন্তু আপনাদের অনেক কিছু সাথে ফিরিয়ে দেবে, সেটা হচ্ছে ফুল, ফল, আরও অনেক কিছু। আপনাদের মনও ভালো থাকবে, নেগেটিভ মানুষদের থেকে দূরেও থাকতে পারবেন। টাটা।